আজগো রান্দার লগে ঘরে তেমন কিছু নাই, হেয়ের পিনে মুই আর মগো বুয়ে আইছি কোলায়। এখানে হাইসাক আছে, সেই হাইসাক তুলতে। কোনখান দুটো বা ল্যাংড়া সব দিয়ে পায়জামায় লাগবে না। তুরুল গাছ কি সুন্দর ফুল ফুটে রয়েছে দেখছো? হ্যাঁ, হাক কাটার লাগে মগো বুয়ে পানির মধ্যে নামিয়ে গেছে। এই হাকগুলো এখন কাটতে কাটতে আনবে। চারিপাশে যে হাকালে হ্যাঁ সব মানে লইয়ে গেছে কাটতে। দেখো তোমার আবার যেন জোহে না ধরে। হাকে বড়া দেখছো? আর লাগবে না এখন, আও বহুত হাক নিছি। হ্যাঁ এই তো হাক তোলা শেষ, এখন এগুলো লই যাবো বাড়ি। ওরে আল্লাহ, হাকটির এখন মুই আর মগো মা হেপের মগো বুয়ে ভালো করে বাঁচতে নিমু। এই হাকের মধ্যে একসে পোক থাকে, হেয়ের পিনে ভালো করে বাঁচা লাগে। সব হাকগুলো বাঁচা হইয়ে গেছে, এখন মগো বুয়ে এইগুলারে ছোটো ছোটো করে কুচাইয়ে নেবে।
শাক কুচনি শেষ, এখন কাঁচা মরিচ কাট দিলাম। এখন বউ তো পেঁয়াজ রসুন করে কাট দিয়ে নেছে, কাল গো বাঙ্গা সেই দুহান কোরাইয়া দেওয়া লাগবে। রামু না হল কোরাইয়া শেষ। এখন হাতটিরে ভালো হয়ে কষলাইয়া ধুইয়া আনবো।
চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন।
এই তো মগো হাক রান্দা শেষ। এই গরম বাদ্যে খাইতে যে এত মজা।